আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা ধারাবাহিকভাবে দেখে আসছেন বেগুনের সর্বাধুনিক চাষ কৌশল 18 পর্বের ধারাবাহিক।
আজকে থাকছে পঞ্চম পর্ব। এই পর্বে আপনাদেরকে জানাবো
বেগুন গাছে খুঁটি দেওয়া, পার্শ্ব কুশি বা অতিরিক্ত কুশি ছাঁটাই এবং আগাছা ও সেচ ব্যবস্থাপনা।
ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল।
দর্শক, আপনারা এই যে দেখছেন আমার পিছনে বেগুন, আপনারা জানেন এই বেগুন একটি সুস্বাদু এবং উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি এবং এই বেগুন চাষাবাদে ভালো ফলনও হয়ে থাকে এবং আপনি যদি সময় বুঝে বেগুন চাষাবাদ করেন তাহলে কিন্তু আপনি বেগুন চাষ করে লাভবান হবেন। কিন্তু অনেকগুলো ভুলের কারণে বেগুন চাষাবাদ করে অনেকেই সফল হয় না। বিশেষ করে জাত নির্বাচনের সমস্যা, সঠিকভাবে চাষাবাদ পদ্ধতি না জানা এবং রোগ পোকা মাকড়ের আক্রমণের লক্ষণ না চিনে সঠিক দমন ব্যবস্থাপনা না নেওয়া, অসময়ে বেগুন চাষাবাদ করে এবং সঠিক জাত চাষাবাদ না করার কারণেই অনেকে বেগুন চাষাবাদ করে ক্ষতিগ্রস্ত হয়। দর্শক, আজকে থেকে আপনাদের সামনে তুলে ধরব বেগুন চাষাবাদ বিষয়ক 18 পর্বের ধারাবাহিকের মাধ্যমে এই বেগুন চাষাবাদের সর্বশেষ পরীক্ষিত কৌশল। প্রথম পর্বে থাকবে বেগুন চাষের উপযুক্ত মাটি, জলবায়ু এবং বৈশিষ্ট্যভিত্তিক বেগুনের সেরা জাত পরিচিতি। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে বেগুনের বীজ হার, বেগুনের বীজ শোধন, বীজতলা তৈরি, চারা উৎপাদন এবং চারার পরিচর্যা বিষয়ক তথ্য। তৃতীয় পর্বে থাকবে বেগুনের বীজ বপন, চারার বয়স, চারার সংখ্যা নির্ধারণ এবং জমি তৈরির কৌশল। চতুর্থ পর্বে থাকবে বেগুনের সুষম সার ব্যবহার, সুষম সার প্রয়োগ পদ্ধতি এবং চারা রোপণ কৌশল। পঞ্চম পর্বে থাকবে বেগুন গাছে খুঁটি দেওয়া, পার্শ্ব কুশি বা অতিরিক্ত কুশি ছাঁটাই এবং আগাছা ও সেচ ব্যবস্থাপনা। দর্শক, ষষ্ঠ পর্বে থাকবে বেগুনের হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে বেগুনের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে বেগুনের জাপ পোকা ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে বেগুনের পাতার হপার পোকা ও শ্যামা পোকা ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে বেগুনের ইপিলাকনা বিটল বা কাঁঠালে পোকা ব্যবস্থাপনা। 11তম পর্বে থাকবে বেগুনের রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। 12তম পর্বে থাকবে বেগুনের ড্যাম্পিং অফ রোগ ব্যবস্থাপনা। 13তম পর্বে থাকবে বেগুনের কাণ্ড পচা ও ফল পচা রোগ ব্যবস্থাপনা। 14তম পর্বে থাকবে বেগুনের তুলসী পাতা বা খুদে পাতা বা গুচ্ছ পাতা রোগ ব্যবস্থাপনা। 15তম পর্বে থাকবে বেগুনের পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। 16তম পর্বে থাকবে বেগুনের হোয়াইট মোল্ড বা সাদা পচন রোগ ব্যবস্থাপনা। 17তম পর্বে থাকবে বেগুনের রোগ প্রতিরোধে সমন্বিত উপায় এবং 18তম এবং শেষ পর্বে থাকবে বেগুনের সবচেয়ে ক্ষতিকর পোকা বিএসএফবি বা brinjal shoot and fruit borer বা বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি বেগুন চাষাবাদ করতে চান তাহলে এই 18টি পর্ব আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই 18টি পর্ব ধারাবাহিকভাবে দেখে আপনারা বেগুন চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন।
দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বেগুন গাছে খুঁটি দেওয়া এবং পার্শ্ব কুশি ছাঁটাই করার প্রয়োজনীয়তা কি। দর্শক, গাছে বাঁশের খুঁটি দিয়ে ঠেকনা দিতে হবে, নতুবা যখন গাছ বড় হবে এই ফলের ভারে অথবা বাতাসে এই গাছ হেলে পড়বে বা সেচ দিলেও এই গাছ হেলে পড়ে মারা যাবে। তাই প্রত্যেকটি গাছেই আপনারা খুঁটি দিয়ে দিবেন। দর্শক, গাছের বাড়ন্ত অবস্থায় গাছের গোড়ার দিকে যত কুশি গজাবে 1 ফুট পর্যন্ত সকল কুশিকে আপনারা ভেঙে দিবেন। অর্থাৎ প্রথম যে ফুল আসবে এই ফুলের নিচে কোনো কুশি আর রাখার প্রয়োজন নাই, কারণ এই নিচের কুশিগুলো শুধু খাদ্য নিবে এবং গাছকে জোপালো করবে এবং রোগ পোকামাকড়ের আশ্রয়স্থল হিসাবে কাজ করবে, পোকামাকড়ের আক্রমণ বাড়বে। এই যে আপনারা দেখছেন আমরা গাছের নিচে কোনো কুশি আমরা রাখিনি। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বেগুনের জমিতে আগাছা ব্যবস্থাপনা। জমিতে প্রয়োজনীয় নিড়ানি দিয়ে এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনারা এই যে দেখছেন কোনো আগাছা জমিতে নাই, এরকম ভাবে আগাছা মুক্ত রাখতে হবে, কারণ এই আগাছাই এই বেগুনে পোকামাকড়ের আশ্রয়স্থল হিসাবে কাজ করে। দর্শক, প্রতিবার সেচ দেওয়ার পর মাটির উপরিভাগে এভাবে চটা ভেঙে দিতে হবে, যাতে করে মাটিতে বাতাস চলাচল করতে পারে এবং শিকড় বিস্তৃত হতে পারে। প্রয়োজনীয় নিড়ানি দিলে মাটিতে শিকড়ের বৃদ্ধি হয়, ফলে গাছ তরতাজা থাকে এবং ফলন বাড়ে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বেগুন গাছে কখন আপনারা সেচ দিবেন এবং কি পরিমাণে সেচ দিবেন। দর্শক, চারা রোপণের 3 থেকে 4 দিন পর্যন্ত হালকা সেচ এবং পরবর্তীতে প্রতি কিস্তি সার প্রয়োগের পর জমিতে সেচ দিতে হবে। গ্রীষ্ম ও শীত মৌসুমে চাষের সময় ঘন ঘন সেচের প্রয়োজন হয়, বর্ষা মৌসুমে তেমন একটা সেচ বা পানির প্রয়োজন হয় না। দর্শক খেয়াল রাখবেন, বেগুন গাছ জলাবদ্ধতা সহ্য করতে পারে না। যদি আপনি প্রয়োজনের অতিরিক্ত সেচ দেন তাহলে কিন্তু উইল্টিং রোগ হয়ে গাছ মারাও যাবে। দর্শক, আপনারা এই যে দেখছেন বেডের দুই পাশে নালা করে এই নালাতে আপনারা সেচ দিতে হবে এবং অর্ধেক পরিমাণে নালায় পানি গেলে সেচ দেওয়া বন্ধ করবেন। খরিফ মৌসুমে জমিতে যাতে পানি না জমে সেজন্য পানি নিষ্কাশনের জন্য জমির চারপাশে নালা রাখতে হবে এবং অতিরিক্ত বর্ষার পানি যাতে নালা দিয়ে বের হয়ে যেতে পারে। দর্শক, আজকে জেনে নিলেন খুব গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, ষষ্ঠ পর্বে থাকবে বেগুনের হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা ব্যবস্থাপনা। ষষ্ঠ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের পঞ্চম পর্ব।
আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।